আপনি কি জানেন কনডম ব্যবহার করার পরেও গর্ভধারণ হতে পারে? অনেকেই ভাবেন কনডম মানেই একশো ভাগ নিরাপদ, কিন্তু বাস্তবে বিষয়টা কি সত্যি? আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় বুঝব কনডম ব্যবহার করলে গর্ভধারণের সম্ভাবনা কতটুকু, কখন ঝুঁকি থাকে আর কি করলে কনডম সবচেয়ে নিরাপদ হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশটা অনেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথমেই সহজ করে বলি কনডম কিভাবে কাজ করে। কনডম পুরুষের বীর্যকে নারীর জরায়ুতে ঢুকতে বাধা দেয়, মানে শুক্রাণু ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারে না। এই জন্যই কনডম গর্ভধারণ রোধ করে। কিন্তু সবসময় কি এটা শতভাগ কাজ করে? উত্তর হল না। এখন আসি মূল প্রশ্নে, কনডম ব্যবহার করলে গর্ভধারণের সম্ভাবনা কত? যদি কনডম একদম ঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে গর্ভধারণের সম্ভাবনা প্রায় দুই শতাংশের মতো, মানে একশো জনের মধ্যে প্রায় দুজনের ক্ষেত্রে ঝুঁকি থাকতে পারে। আর যদি সাধারণ মানুষের মতো ভুলভ্রান্তি হয় তাহলে সম্ভাবনা বেড়ে যায় প্রায় তেরো থেকে আঠারো শতাংশ পর্যন্ত। এই পার্থক্যটা কেন হয়? চলুন সহজ করে বুঝি। এখন বলি কনডম ব্যবহার করার সময় মানুষ সাধারণত কি কি ভুল করে। অনেকেই কনডম ব্যবহার করেন মাঝপথে, মানে শুরুতে না পরে পরে পরেন। এটা খুব বড় ভুল। অনেকে ভুল সাইজের কনডম ব্যবহার করেন, এতে কনডম ফেটে যেতে পারে বা সরে যেতে পারে। অনেকে পুরনো বা মেয়াদ শেষ হওয়া কনডম ব্যবহার করেন, এতে কনডম দুর্বল হয়ে যায়। অনেকে কনডম পরার সময় বাতাস বের করেন না, ফলে চাপ পড়ে কনডম ফেটে যেতে পারে। এই ছোট ছোট ভুলেই ঝুঁকি অনেক বেড়ে যায়। এখন একটা ছোট্ট গল্প বলি। রহিম আর করিম দুজনেই কনডম ব্যবহার করত। রহিম সব সময় শুরু থেকেই কনডম ব্যবহার করত, সঠিক সাইজ নিত এবং একবার ব্যবহার করা কনডম আর ব্যবহার করত না। কিন্তু করিম ভাবত কিছু হবে না, মাঝপথে পড়লেও চলবে। কিছুদিন পর করিম ভয় পেয়ে গেল, কারণ তার সঙ্গীর মাসিক বন্ধ হয়ে গেল। পরে টেস্ট করে দেখা গেল গর্ভধারণ হয়ে গেছে। এই গল্প থেকে শিক্ষা কি? কনডম ব্যবহার করলেই হবে না, সঠিকভাবে ব্যবহার করাটা সবচেয়ে জরুরি। এখন বলি কনডম ব্যবহার করলে কখন গর্ভধারণের ঝুঁকি বেশি থাকে। যখন কনডম ফেটে যায়, যখন কনডম সরে যায়, যখন বীর্যপাতের পরে সঙ্গে সঙ্গে কনডম না খুলে দেরি করা হয়, যখন এক কনডম একাধিকবার ব্যবহার করা হয়। এই সময়গুলোতে ঝুঁকি সবচেয়ে বেশি। এখন আসি গুরুত্বপূর্ণ টিপস অংশে। কনডম সবচেয়ে নিরাপদ করতে যা করবেন: সবসময় সহবাসের শুরু থেকেই কনডম ব্যবহার করবেন, সঠিক সাইজের কনডম ব্যবহার করবেন, মেয়াদ শেষ হয়েছে কিনা দেখে নেবেন, একবার ব্যবহার করা কনডম কখনোই আবার ব্যবহার করবেন না, বীর্যপাতের পরপরই কনডম ধরে রেখে বের হবেন। এই নিয়মগুলো মানলে ঝুঁকি অনেক কমে যায়।
অনেকে প্রশ্ন করেন, কনডম ব্যবহার করলে কি একেবারেই নিশ্চিন্ত থাকা যায়? সত্যি কথা হলো, কোনো পদ্ধতি শতভাগ নিশ্চিত না, কিন্তু কনডম ঠিকভাবে ব্যবহার করলে এটা গর্ভধারণ এবং যৌন রোগ দুটো থেকেই ভালো সুরক্ষা দেয়। এই জন্যই ডাক্তাররাও কনডম ব্যবহারের পরামর্শ দেন। কনডম ব্যবহার করলে গর্ভধারণের সম্ভাবনা কম থাকে, কিন্তু শূন্য নয়। ভুল ব্যবহার করলে ঝুঁকি অনেক বেড়ে যায়। সঠিকভাবে ব্যবহার করলে ঝুঁকি খুবই কম। ভয় নয়, জ্ঞান আর সচেতনতা থাকলেই নিরাপদ থাকা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয় মানুষের সঙ্গে, আর এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।